ঠিক তেমনই কোনো এক আপু আমাকে কমেন্টস করছেন, বলছি আপু, বিয়ের আগে সহবাস করলে আর যদি অন্য ছেলেকে বিয়ে করা হয় সেই ছেলেটাকে কিছু বুঝতে পারবে, প্লিজ বলুন একটু। অর্থাৎ বিষয়টি এমন যে বিয়ের আগে যদি সহবাস করা যায় তাহলে স্বামী কি সেটা বুঝতে পারবে? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, যে বিষয়টি অনেকেই প্রশ্ন করে থাকেন এবং এর জন্য অনেকেই বিয়ের আগে চিকিৎসা নিতে চান বা নিয়ে থাকেন। তো অনেক অবিবাহিত মেয়ে এভাবে প্রশ্ন করে থাকে এবং চিকিৎসাও নিতে চায়। আসলে ভুল অনেকেরই অনেক কিছুই হয়ে থাকে, সেটা পরিবেশের কারণেই হোক আর যে কারণেই হোক যেটা সেটা হয়ে থাকে। তবে পরিবার থেকে যদি ধর্মীয়ভাবে তাকে গড়ে তোলা যায় তাহলে কিন্তু এই ভুলটা হয় না। তো এখন যে প্রশ্নটা আমাকে করেছেন সেই প্রশ্নের সঠিক অ্যান্সার করব। সেটা হলো যে আসলে বিয়ের আগে সহবাস করলে সেভাবে কিছু বোঝা যায় না, কারণ অল্প বয়সে যদি বিয়ে হয়, সেটা পনেরো ষোলো কি সতেরো এই বয়সে যদি বিয়ে করা হয়, তাহলে মেয়েদের যে সতীচ্ছেদ পর্দাটা থাকে, এই পর্দা কিন্তু যোনিপথ আটকানো থাকে না, বাট যোনিপথের চারপাশে এটা খুব সূক্ষ্ম টিস্যু মতো থাকে, পর্দা মতো থাকে। তাহলে এই পর্দাটা অনেক সময় চিরে যায় যদি বয়স খুবই কম থাকে। তারপরেও অনেকের কিন্তু চেরে না, এই কারণেই যে দেখা যায় অল্প বয়স থেকে স্কুলে কলেজে খেলাধুলায় ব্যস্ত থাকে, অনেক দৌড় ঝাঁপ, ফুটবল খেলা, লাফ দেওয়া, সাইকেল চালানো, এগুলো এখন স্কুলে কিন্তু হয়ে থাকে এবং অনেক সময় পড়ে যায়। এসব করার কারণে যে সতীচ্ছেদ পর্দাটা থাকে, এই পর্দাটা কিন্তু অনেক সময় লুজ হয়ে যায়। তো এই জন্য অল্প বয়সেও বিয়ে করলে, সতেরো ষোলো সতেরো বছর বয়সে বিয়ে করলেও কিন্তু এখন অতটা বোঝা যায় না। তো এখন যে এরপরে যদি একটু বয়স করে বিয়ে হয় তাহলে তো বোঝাই যাবে না, কারণ যে মেয়েদের যখন বয়স বাড়তে থাকে সবকিছুরই কিন্তু গ্রোথ হতে থাকে। গায়ের স্কিন বয়স একটু যখন বাড়তে যাবে, স্কিন যখন একটু লুজ হবে, যখন একটু ফ্যাটি থাকবে, যে একটু শুকায় যাবে, তখন গায়ের চামড়া যখন লুজ হবে, যোনিপথও কিন্তু হবে লুজ হয়ে যায়। তারপরে দৌড় ঝাঁপ ও চাকরি, যারা একটু বয়স্ক বিয়ে করে চাকরি বিভিন্ন দিক থেকে তখন যোনিপথ কিন্তু লুজ থাকে। সেহেতু বিয়ের পরে সেভাবে বোঝা যায় না যে মেয়েটা আগে মিলন করছে কিনা। তবে হ্যাঁ, বাহ্যিক কিছু ব্যবহারে, কারণ কোনো মেয়ে যদি বিয়ের পূর্বে সহবাস না করে তাহলে তার কিন্তু সে বিষয়ে অভিজ্ঞতা থাকেই না একদম। তখন সহবাসে যখন প্রথম রাতে বাসর ঘরে যাবে তখন এই বিষয়ে কোনো ধারণা থাকে না, আননোন থাকে, কোনো কিছু বোঝে না, কি করতে হবে, স্বামীর সঙ্গে কি ব্যবহার করতে হবে, কোনো কিছুই বোঝে না। যেমন আমার চেম্বারে গত দুদিন আগে একটা পেশেন্ট আসছেন। তো পেশেন্টটার ছেলেটার বয়স মোটামুটি পঁচিশ ছাব্বিশ হবে, মেয়েটার বয়স আঠারো উনিশ হবে। তো এখন বিয়ে হয়েছে অল্প দিন। তো কমপ্লেনটা হলো যে বাসর রাতে সহবাস করতে গিয়ে যে সে কিভাবে সহবাস করতে হবে এবং প্লেস এসব সম্পর্কে কোনো ধারণাই তার নেই, যে কারণে আঘাত থেকে কিন্তু পেনিসে কিন্তু আঘাত লেগে গেছে এবং খুব ব্যথা অনুভব করছে। এটা ছেলেটাকে নিয়ে বললাম, মেয়েটাও সে একই অবস্থা। ছেলেটা একটু ধার্মিক, মেয়েটাও ধার্মিক, যে কারণে হয়তো এটা এই যে বোঝা গেল যে এরা বিয়ের আগে কোনো কিছুই করেনি, আননোন, একদম আননোন। ঠিক এইরকম আচরণটাই যদি প্রকাশ পায় তাহলে বুঝতে হবে যে বিয়ের আগে এরা কোথাও কিছু করেনি, সহবাস করেনি। কিন্তু দেখা যায় সব বিষয়ে এক্সপার্ট থেকে, অবশ্য অনেকে এখন ইউটিউব চ্যানেল দেখে, অনেক ভিডিও দেখে অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়, কিন্তু তারপরে বাস্তব যে অভিজ্ঞতা এটা কিন্তু বোঝা যায়। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে বোঝা যাবে যে সে মিলন করেনি। আর যদি এক্সপিরিয়েন্সটা বেশি থাকে, সব বিষয়ে পারদর্শী থাকে, তাহলে কিছু ভাবতে হয় যে হয়তো হতে পারে। কিন্তু আসলে বিয়ের আগে সহবাস করলে সেভাবে কোনোটাই বোঝা যায় না, কারণ সতীচ্ছেদ পর্দা চিরে যাওয়া এটা এখনকার দিনে একেবারে ভুল একটা ধারণা এবং ভুলের ভিতরে বসবাস করা। কারণ পুরুষের মতো মেয়েরাও এখন সব বিষয়ে অগ্রগামী, খেলাধুলা, দৌড়ঝাঁপ, চাকরি, ব্যবসা বাণিজ্য সব বিষয়ে কিন্তু তারাও পারদর্শী, সেহেতু তাদের সবকিছুই সেইভাবে থাকে। তবে হ্যাঁ, বয়সের যে একটা বিষয় আছে সেটাও কিন্তু একটা বিষয়, যে বয়স বাড়ছে, বয়স মোটা ছিল চিকন হয়ে গেছে, জায়গাটা লুজ হয়ে গেছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্কিন গুলো লুজ হয়ে যাচ্ছে, সে জায়গাটাও লুজ হয়েছে, যাদের একটু বয়স করে বিয়ে হয় তাদের ক্ষেত্রে। তাই সেহেতু এদিক থেকে নিশ্চিত থাকতে হবে যে যদি সচেতন কেউ থাকে, কারণ এখন সবাই সচেতন, যে তারা অন্তত এই ধারণাটা করবে না যে বিয়ের আগে কোথাও সে সহবাস করেছে। এই জন্য স্বামী স্ত্রী উভয়েরই ছাড় দেওয়া মনোভাব থাকতে হবে। বিয়ের পরে কে কি করছে সেই বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে। সুখী দাম্পত্য জীবনযাপন করতে লাগলে অতীতের সবকিছু ভুলে যেতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।